ভিতরের সৌন্দর্যের পাশাপাশি বাইরের সৌন্দর্যও খুব বেশি গুরুত্বপূর্ণ। পার্লারটার মাঝে ঢুকিয়েও আমি খুব বেশি অবাক হইছি। আমি জুড়ির কোনো পার্লারও আইছি না ঢাকার। এর মাঝে হাইড্রা ফেসিয়াল এখন জুড়িতে চিন্তা করা যায়। জুড়িতেই প্রথমবার হাইড্রা ফেসিয়াল সহ অন্যান্য সব সার্ভিস লইয়া প্রীতি বিউটি পার্লার ওপেন করছে নতুন আর একটি শাখা। এর মাঝে যদি থাকে প্রত্যেকটা সার্ভিসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তে তো আর কোনো কথাও নাই। লোকেশনটা তো অবশ্যই হইমু এবং সাথে পুরা পার্লারটা আপনারা ঘুরাইয়া দেখাইমু। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আর পুরা ভিডিওটা দেখিয়া যদি আপনার আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে welcome জানাই আর সবরে আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগও। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই পেজও একটা ফলো দিয়া ভিডিওটা দেখা শুরু করবা। আজকের ব্লগটা খুব বেশি সুন্দর হইব, পুরাটা ব্লগ শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবো। আজকে আমি এত সুন্দর একটা পার্লারও আইছি, পার্লারের লুকটা দেখিয়াও আমার মনটা ভালো হয়ে গেছে। আজকে আমি পুরা পার্লারটা আপনারা ঘুরাই ঘুরাই দেখাই, ভিতরের পরিবেশটা দেখি আপনারাও মুগ্ধ হয়ে যাইবা। প্রথমেও হইয়া রাখি আর প্রীতি বিউটি পার্লারের নতুন একটা শাখা ওপেন করা হইছে। আমার বিশ্বাস জুড়ির মাঝে একটা আপুও খুঁজিয়া পাওয়া যাইতো না যে প্রীতি বিউটি পার্লার চিনইন না, আর অন্তত একবার না হইলেও সার্ভিস নিছইন না। কিন্তু ইকান হয়তো অনেক আপুও জানইন না যে প্রীতি বিউটি পার্লার নতুন করে আপডেট হইছে এবং সম্পূর্ণ নতুন একটা লোকেশনে নতুন একটা শাখা খোলা হইছে। তো প্রথমেও আমি লোকেশনটা হইয়া দিলাই আর জুড়ি যমুনা তাকে বড়লেখাত যাওয়ার পথে হাতের বামে স্বপ্নের ঠিক উপরে প্রীতি বিউটি পার্লার বুটিক্স এবং ট্রেনিং সেন্টার অবস্থিত। একটা হইল প্রীতি বিউটি পার্লারের নতুন আর একটা শাখা। একটা সময় জুড়িতে পার্লার বলতে একটা মাত্র পার্লার আছিল প্রীতি বিউটি পার্লার, আর একটা হইল কলেজ রোডও অবস্থিত আব্দুল আজিজ মেডিকেলের পাশে। জুড়ি নাইট যমুনাথ স্বপ্নের ঠিক উপরে যে নতুন শাখাটা ওপেন করা হইছে, বাজুর আপু অখলর লাগি খুব বেশি সুবিধা হইছে। আজকে বিকালে বৃষ্টির মাঝে ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আপুর পার্লারটা দেখা পাইছি। বেশ কয়েকদিন হইজার উদ্বোধন হইছে, কিন্তু এখনো দেখা হইছে না। পার্লারও আইয়া পার্লারের পরিবেশটা দেখিয়া তো আমি পুরা অবাক হয়ে গেছি। পার্লারটা যেমন বড় তেমনি খুব সুন্দর পরিবেশ। পার্লারও ঢুকতেই প্রথমেই আপুর অফিস। যেহেতু পার্লারটা নতুন ওপেন করা হইছে, গুছগাছর এখনো অনেক বাকি, তারপরও মাশাল্লাহ খুব সুন্দর করে আপুয়ে গুছাইয়া রাখছেন, দেখতে খুব বেশি সুন্দর লাগে। সবচেয়ে বড় কথা হইলো এই প্রথমবার জুড়িতে প্রীতি বিউটি পার্লার হাইড্রা ফেসিয়াল সার্ভিসটা চালু করছে। এছাড়া অন্যান্য সার্ভিস তো আছেও। একটা সময় আছিল মানুষে পার্লারের নাম শুনলেও মনে করতা ইনো খালি সাজুগুজু করার লাগি যাওয়া হয়। পার্লার শুধু ইনস্ট্যান্ট সুন্দর হওয়ার জায়গা নাই, পার্মানেন্ট সুন্দর হওয়ারও জায়গা। আর সুন্দর মানে খালি ফর্সা নাই, নিজরে যেমন সুন্দর এবং পরিপাটি রাখার লাগি নিজের ইচ্ছা শক্তি দরকার, তার পাশাপাশি মাঝে মাঝে পার্লারের সার্ভিসটা নেওয়াও খুব বেশি জরুরি। অনেক আপু অকলর স্কিনও অনেক জাত প্রবলেম থাকে, আরও ছোট ছোট প্রবলেমগুলার কারণে আপুদের মন খুব বেশি দুর্বল থাকে। তার মাঝে কমন দুইটা প্রবলেম হইল মেস্তা এবং তিল। প্রীতি বিউটি পার্লারও ওলা সব ছোট ছোট প্রবলেমেরও কিন্তু সমাধান আছে ইনশাল্লাহ। এই ধরনের যারা প্রবলেম আছে তারা অবশ্যই আপুর পেজও ভিজিট করতে পারেন এবং সরাসরি আপুর লগে যোগাযোগ করতে পারেন। ভিতরের সৌন্দর্যের পাশাপাশি বাহ্যিক সৌন্দর্যটা খুবই গুরুত্বপূর্ণ। ভিতরের সৌন্দর্যটা কেউ খুব সহজে দেখে না এবং ভিতরের সৌন্দর্যটা কেউ বাড়াইয়া দিতে পারে না, একটা নিজে নিজে অর্জন করা লাগে। কিন্তু বাহ্যিক সৌন্দর্যটা বাড়ানি যায় একটু যত্ন নিলে।
একটা মেয়ে দিনের পর দিন সংসার গুছানিত গিয়া নিজরে গুছানির কথা ভুলি যায়। ঔসব আপু অখলরে গুছানির লাগে প্রীতি বিউটি পার্লার নতুন করে আপডেট হইছে, নতুন একটা শাখা খুলছে এবং নতুন নতুন সব সার্ভিস চালু করছে। Permanent hair rebonding, colour, pedicure, manicure, hydra facial সহ অনেক ধরনের ফেসিয়াল, মুখের তিল দূর করা সহ অনেক অনেক সার্ভিস। আর এই সার্ভিসগুলো আপনারা পাইবা প্রীতি বিউটি পার্লারের নতুন শাখায়, মানে নাইট সমুনার বড়লেখা রোডর স্বপ্নর ঠিক উপরে। আর আপু যেহেতু এই পার্লারটা নতুন ওপেন করছেন, ও কারণে প্রত্যেকটা সার্ভিসের উপরে খুব বেশি অফার চলে। প্রত্যেকটা সার্ভিসের উপরে fifty percent discount, fifty percent discount চিন্তা করা যায়। যে যে আপুরা এই সুবর্ণ সুযোগটা মিস করতে চান না, তারা অবশ্যই প্রীতি বিউটি পার্লার যাইবা। আর ইনোর আরেকটা সুবিধা হইল স্কিন কেয়ারের পাশাপাশি কিন্তু শপিংও করতে পারবা ইচ্ছা মতো। Three piece, one piece, top, সুন্দর সুন্দর হিজাব, শুজ, ইনার সহ যাবতীয় সবকিছু শপিং করতে পারবা। তাছাড়া নিজে সাজুগুজু করার পাশাপাশি ঘর সাজানির অনেক কিছু আছে, সুন্দর সুন্দর শোপিস, ফুলদানি এবং এই সুন্দর বাবুই পাখির বাসাটাও। তো শৌখিন আপুরা এক চাদর নিচে অনেক কিছু পাইলাইবা। নিজে সাজুগুজু করার পাশাপাশি নিজের ঘরও সাজাইতে পারবা এবং সাথে ইচ্ছা মতো শপিংও করতে পারবা। আর এখন যেহেতু ডিসকাউন্ট চলে, তো এই সুযোগটা মিস করা একবারেও যাইতো না। আপুদের সুবিধার্থে আমি প্রীতি বিউটি পার্লার পেজটা মেনশন করে দিব। যে কোনো সার্ভিস সম্বন্ধে জানতে আপুর পেজও নক দিবা। আর পেজটা ফলো দিয়া রাখলে যে কোনো প্রয়োজনে আপুর লগে যোগাযোগ করতে পারবা। প্রীতি বিউটি পার্লারের সার্ভিসের কথা তো নতুন করে হওয়ার কিচ্ছু নাই। জুড়ির মাঝে সবচেয়ে পুরাতন পার্লার হইল প্রীতি বিউটি পার্লার। জুড়ির ব্রাইড হলর একটা আস্থার নাম হইল প্রীতি বিউটি পার্লার, ইভেন আমারও। মহান আল্লাহ তাআলার দেওয়া সৌন্দর্যটার শালীনভাবে একটু যত্ন তো নেওয়াও যায়। নিজের লাগে এবং নিজের প্রিয় মানুষের লাগে নিজরে সুন্দর এবং গুছাইয়া রাখার কোনো বিকল্প নাই। আর নিজের সুন্দরের আরো একটু সৌন্দর্য বাড়ানোর লাগে প্রীতি বিউটি পার্লার তো আছেও। শুধু একটু আপনার মূল্যবান সময় থাকি একটু সময় বার করিয়া সার্ভিসটা নিতা। আর যে নিজরে সুন্দর রাখতে পারে সে তার আশেপাশের মানুষ হলরেও সুন্দর রাখতে পারে। আর আশেপাশের মানুষ হলরে সুন্দর রাখতে হইলে অবশ্যই আগে নিজে সুন্দর থাকা লাগবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজে একটা ফলো দিয়া ভিডিওটা শেয়ার করে দিবা। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্স তো আছেও, অথবা আপুর পেজও নক দিবা। আজকেও পর্যন্ত দেখা হইব নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।